ভয়াবহ ট্রেন দুর্ঘটনার স্মৃতি এখনও মনের মধ্যে উজ্জ্বল। প্রাণ হাতে করে ফিরেছেন পূর্ব বর্ধমানের JAMALPUR এলাকার ছজন বাসিন্দা। তারা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রী ছিলেন। স্বাভাবিকভাবেই বাড়ি ফিরে এখনও পর্যন্ত আতঙ্কের ঘোর কাটেনি। যে চাক্ষুষ ঘটনা তারা দেখে এলেন সেই স্মৃতি হয়তো কোনোদিনই ভুলতে পারবেন না, এমনটাই বলছেন বাসিন্দারা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, আর সজোরে সেই ধাক্কার অভিঘাতে একটি কামরা উঠে যায় মালগাড়ির ইঞ্জিনের উপরে। দশ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে, তার মধ্যে দুজন রেলকর্মীও রয়েছেন। আহত হয়েছেন কমপক্ষে প্রায় ষাট জন। গোটা ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন গোটা দেশ জুড়ে। এক বছর আগেকার বালেশ্বরের স্মৃতি শিলিগুড়ির ফাঁসি দেওয়ার এই ঘটনাকে কেন্দ্র করে আবার মনে পড়িয়ে দিচ্ছে। ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রবিবার সকাল আটটা দশে আগরতলা থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ নিউ জলপাইগুড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে রাঙাপানি স্টেশনের কাছে আচমকা পিছন থেকে একটি মালগাড়ি ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে। পিছনের দিকে থাকা গার্ডের কামরা দুমড়ে মুচড়ে লাইনচ্যুত হয়ে যায়, উপরে উঠে যায় পার্সেল ভ্যানের কামরা। আর সেই ট্রেনেই যাত্রী ছিলেন পূর্ব বর্ধমানের JAMALPUR এর বসন্তপুর গ্রামের কয়েকজন। ভয়াবহ সেই দুর্ঘটনার কথা বাড়ি ফিরে তারা জানালেন বর্ধমান টিভির মুখোমুখি হয়ে। JAMALPUR এর বসন্তপুর এলাকার ঘোষ পরিবারের সদস্যরা তারা ফিরে এসে এখনো পর্যন্ত আতঙ্কের ঘোর কাটাতে পারেননি। ঘোষ পরিবারে কোনো রকমের সহায়তার প্রয়োজন হলে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন JAMALPUR ব্লক প্রশাসনের কর্তারা। পুলিশ প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধিরা এদিন উপস্থিত হন JAMALPUR এর বসন্তপুর এলাকায়। যে কোনো সাহায্যের জন্য তারা সর্বতোভাবে চেষ্টা করবেন, এমনটাই জানিয়েছেন তারা ঘোষ পরিবারকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন বসন্তপুর গ্রামের ঘোষ পরিবারের সদস্যরা, শুনুন।
এখন তো খুবই খারাপ অবস্থায় আছি আমরা। এখন শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, কিছু খাওয়া দাওয়াও করছে না, বাচ্চাও করছে না, আর আমার শাশুড়ি মা তো কিচ্ছু খায়নি কালকে থেকে। আর এত ধাক্কা, ধাক্কা থেকে তো ওকে পড়ে গেছি, ওকে নিয়ে আমি, আমার বাবাও পড়ে গেছে, আর বোন তো আমার বাথরুম ছিল, বাথরুমে ছিল এস এল ফাইভের, সেটা তো তো ওখান থেকেই আলাদা হয়েছে। ও যে ভাগ্য করে বেরিয়ে আসতে পেরেছে ধাক্কা ধুক্কি খেয়ে, নয়তো আমাদেরও বিপদ হতোই, এতক্ষণ আমরা বাড়িতে আসতে পারতাম না।
থেকে।
এখান থেকে তো আমরা অনেক দিন বেরিয়েছি, প্রায় চব্বিশ পঁচিশ দিন বেরিয়েছি আমরা। হ্যাঁ, ওখানে আগরতলা থেকে আমরা উঠেছিলাম আটটা পনেরোতে, সেই দিন রবিবার সকাল।
হুম।
দিয়ে কালকেও তো সকালবেলা ওই নিউ জলপাইগুড়িতে এসে পৌঁছেছে, তারপরে তো এই ঘটনা হলো। পরেই বাচ্চাকে বসিয়ে দেখতে গেছি যে কি হলো ব্যাপারটা, ধাক্কাটা আমি কেন, আমরা কেন খেলাম। গিয়ে আমার ধরুন বাথরুমের প্রথমেই এক দুই, তো আমার দশের দশে শুয়েছিলাম, বাচ্চা দশ মিডিল বা দশ নম্বরে, মানে এক দুইয়ের পরেই তো ওটা ইয়ে হয়ে গেছে, সিট নাম্বারটার পরেই বাথরুম, বাথরুমের পরে ফাঁকা হয়ে গেছে। গিয়েই দেখছি এখান থেকে বিশ ফুট ফাঁকা হয়ে গেছে বগিটা এতটা। আমরা আমরা ছিলাম ফ্যামিলিতে, আমরা বাচ্চা নিয়ে আটজন ছিলাম। হ্যাঁ, সবাই শেষে সেফ আছে, একটু একটু আঘাত হয়েছে।
বাচ্চারা রাতে ঘুমের ঘরে চিৎকার করছে কমায়। আমরা ছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। জলপাইগুড়ি থেকে স্টেশনটা ছেড়ে কিছুক্ষণ এসেছে, রাঙ্গাপানি বলছে, ওই ওই মাঝখানটায় ওইখানটাতেই হয়েছে। আমাদের একটা ছোট বাচ্চা ছিল, আমার বোনের ছেলে, ও মানে একদম ওর মা বাথরুমে ছিল বলে ও বাথরুমের গোড়াতেই দাঁড়িয়েছিল। ওই ধাক্কাটা খেয়েছে তো, ওর বাবা দরজার পাশে ছিল এরকম, আর ও বাথরুমে ছিল, ও সেই পড়ে গিয়ে দরজায় ধাক্কাটা খেতে গেছে, আর ওর বাবা দৌড়ে এসে ওকে টেনে ধরেছে, নাহলে ও পড়ে যেত।
এখনো
সেই আতঙ্কই আছে, ও মানে কালকে সারাদিন ঘুমিয়েছে এখন।
আজ কালকে রাতেই বাড়ি ফিরেছেন, এখন আপাতত সুস্থ আছেন, এমনি কোনো অসুবিধে নেই, ওনারা সুস্থ আছেন, বাড়ি ফিরে এসেছেন।
হ্যাঁ দেখুন, ইনজিওর যেটা আছে ওনার নবদ্বীপে বাড়ি। ওনার ওই আমাদের এখানে যে অ্যাক্সিডেন্ট, যারা ওই গাড়িতে ছিলেন আটজন ছিলেন, চারজন আমাদের JAMALPUR ব্লকে, বাদ বাকি অন্য জায়গায় ওরা বেড়াতে গিয়েছিল, হ্যাঁ ওদের রিলেটিভ।
কি রিলেটিভ?
তো সেখানে ওইখানে যে বাচ্চাটা আছে তার একটু ইনজিওর হয়েছে। আমাদের JAMALPUR যে ব্লকে যারা ছিলেন ইনজিওর হয়নি, কিন্তু একটা আতঙ্ক কাজ করছে, যেটা ট্রেনে আসতে গিয়ে যে দুর্ঘটনাটা ঘটেছে সেইটা এখনও ছোটো বাচ্চা আছে, ফ্যামিলি আছে, আতঙ্কে এখনও যেন গাড়ি দুলছে, সে আতঙ্কে আছে। তো বিডিও সাহেব আমাদের এবং ওসি ম্যাডাম, আমরা সবাই এখানে এসেছিলাম, দেখলাম এবং যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ওখানে পৌঁছেছেন, দেখছেন। আমরা প্রশাসন লেভেলে এসেছি, যদি কোনো সমস্যা সেরকম থাকে সরকারিভাবে কোনো কিছু এ থাকলে আমরা সেই জন্য অরিজিনালি দেখতে এলাম এবং পাশে আমরা আছি, কোনো সমস্যা হলে পাশে।